তাণ্ডব চলচ্চিত্রে ক্ষতি করার জন্য আরেকটি মহল উঠে পড়ে লেগেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের পাইরেসির বেশ কয়েকটা ক্লিপ সোশ্যাল প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। কে বা কাহারা শাকিব খানের তিরিশ কোটি টাকার লগ্নিকৃত এই চলচ্চিত্রে ক্ষতি করার চেষ্টা করছেন, তাদেরকে আইডেন্টিফাই করতে ডিবি অফিসে এবার তাণ্ডব টিম হাজির হওয়ার জন্য চেষ্টা করছেন। কারণ তারা ওভার ফোনে তারা কথা বলেছে, কে বা কাহারা এই কাজগুলো করছে তাদেরকে আইডেন্টিফাই করে ডিবি কার্যালয়ে তাদেরকে উপস্থিত করার জন্য তাদেরকে কড়াভাবে নির্দেশ দেওয়া হচ্ছে। তাই আজকে ঈদের দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনে এসে যারা শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি দেখবেন, সমস্ত সাকিবিয়ান থেকে শুরু করে সিনেমার প্রেমী প্রত্যেকটি বোদ্ধাদেরকে বলতে চাই, আপনারা কখনোই শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রের কোনো সিন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, অন্যদিকে টিকটকের মাধ্যমে ছাড়ার চেষ্টা করবেন না। তা না হলে আপনাদেরকে যেভাবে হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক আপনাদেরকে গ্রেপ্তার করবে। এই বিষয়টি নিশ্চিত করেছেন আমাদের শাহরিয়ার শাকিল। শাহরিয়ার শাকিল তিনি আমাদেরকে জানিয়েছেন বেশ কয়েকটা ক্লিপ এবং বেশ কয়েকটা পিকচার আমরা দেখতে পাচ্ছি ঈদের দিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে এবং যারা এই কাজটি করেছে তাদেরকে অলরেডি আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি। তাই আমরা জাস্ট আজকের দিনটা দেখব, তারপর যদি এই বিষয়টা আর বেশি বেশি মনে হয় তাহলে তাদেরকে অবশ্যই আর ছাড় দেওয়া হবে না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা যখন সিনেমাটি দেখবেন আপনার পাশের সিটে যদি কেউ পাইরেসি করে তাদেরকে অবশ্যই আপনারা সাবধান করে দিবেন, যাতে করে এই বাংলা চলচ্চিত্রের সবচেয়ে ব্যয়বহুল এই চলচ্চিত্রের ক্ষতি যাতে কেউ না করতে পারে। তো বন্ধুরা, পাইরেসি ঠেকাতে আমাদের কি করণীয় এবং পাইরেসি ঠেকাতে আমাদের কি ধরনের পদক্ষেপ নিতে হবে, এছাড়াও শাকিব খানের সিনেমাগুলো আসলেই বেশি বেশি করে পাইরেসি হচ্ছে, এই বিষয়গুলোকে সমস্ত সাকিবিয়ানরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।